আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো আপনাদের কাছে আজকে নিয়ে আসবো আমাদের নতুন একটি বাইক, যার নাম হচ্ছে জুম 110। সো এই বাইকের মধ্যে আমাদের 7টা ফিচার আছে। সো 7টার মধ্যে এর জন্য এটা নাম আমরা সুপার 7 দিয়েছি। সো এই 7টা ফিচারের মধ্যে আপনারা যা যা পাচ্ছেন হয়তো বা অন্য বাইকে পাবেন, বাট এই বাইকটা ইউজ করলে আপনারা বুঝতে পারবেন কতটা স্মুথ এবং স্মার্টলি এটা রাস্তার মধ্যে চালানো যাবে। সো তারপরও আমি একটু বলে দেই আপনাদেরকে, যেমন এখানের টায়ার যেটা আছে আমাদের, এটা হচ্ছে আপনার বিগার অ্যান্ড ওয়াইডার টায়ার। আর সামনে যদি দেখেন আমাদের এখানে ডিজিটাল মিটার আছে অ্যান্ড স্মার্ট কানেক্টিভিটি আছে। আর আমাদের এখানে একটু সামনে আসলে আমরা এখানে দেখব যে আমাদের এখানে এলইডি লাইট, হেড ল্যাম্প আছে অ্যান্ড টেইল ল্যাম্পও আছে। পাশাপাশি আমাদের কর্নার লাইট কিন্তু আমাদের ইউজারদের জন্য অনেক সুবিধাই রেখেছি। যেমন আমাদের এখানে দুইটি পকেট আছে, আপনারা